কয় টাকা টিকিট?
পাঁচচল্লিশ জন, পাঁচচল্লিশ টাকা।
কত? এত কেন?
এত এখনো নেই, বাইশ সাল হয়েছে, নতুন নয় লাইনে নতুন নাকি?
বাইশ সাল হয়েছে, নতুন আসবো কেন?
তাই তো মনে হচ্ছে ভাড়া বাড়ছে বাইশ সালে, না তাই তো বলছি।
না এই কথা কেমনে বলেন আপনি নতুন? না সেইটা বলেনি হয়েছে, বার আমি মানে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকে আছি আমি কুষ্টিয়াতে এবং কি কারফিউ ছিল, কারফিউর জন্য আমি ঢাকাতে আটকে গেছিলাম এবং কি বেড়াতে এসে আটকে গেছিলাম। সো বাসা যাইতে পারছিলাম না, আজকে ছাড়ছে। সো গাড়ি চলাচল করছে, এখন কোনো সমস্যা নাই ঢাকাতে। অনেকে জানেন না কিন্তু ঢাকাতে অনেক সমস্যা ছিল, বাট রাস্তায় কোনো গাড়ি ঘোড়া চলতো না এবং কি বাসার বাইরে পর্যন্ত বের হওয়ার সম্ভাবনা ছিল না। আজকে আমি বের হয়ে গেলাম ওই কুষ্টিয়া যাওয়ার উদ্দেশ্য এবং কি আজ কয় টাকা ভাড়া নেয় গাড়িতে এবং কয় টাকার মধ্যে আমি কুষ্টিয়া পৌঁছাতে পারি এটা আপনাদের সামনে তুলে ধরবো। কারণ কারফিউর পরে ভাড়া নেওয়ার সম্ভাবনা সবসময় বেশি কিন্তু আমরা জানি, এবং এর জন্যই আমি আজকে আপনাদের দেখাবো কয় টাকার ভাড়ার মধ্যে আমি আজ কুষ্টিয়াতে যাইতে পারি। এবং আমি এখন আছি হলো কুড়ির বিশ্ব রোড এবং বিশ্ব রোড বলা হয়, এবং এই জায়গা থেকে কিন্তু তিনশো ফিট যাওয়া হয়। এবং কি বিশ্ব রোডটা এত পরিমাণ সুন্দর, আপনার ড্রোন ক্যামেরা না দেখলে বিশ্বাস করবেন না। সো ড্রোন ক্যামেরা দেখলে অনেক সুন্দর লাগে, কিন্তু এই বিশ্ব রোডের উপর দিয়ে কিন্তু সারা বাংলাদেশে সারাটি জেলায় যাওয়া যায়। এবং কি আমি এই বিশ্ব রোডের উপর দিয়ে কুষ্টিয়া জেলায় যাওয়ার জন্য আইছি। সো এই বিশ্ব রোডটা আমার অনেক ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর, আর এবং কি মেঘটাও ছিল অনেক ভালো এবং সুন্দর ছিল। আমি এখন এই বিশ্ব রোডের উপর দিয়ে যাচ্ছি হলো মিরপুর, মিরপুর থেকে যাবো gabtoli এবং gabtoli যে আপনাদের ভাড়া কি রকম কেমনে কি এটা আপনার দেখা দেবো। এবং কি আপনারা Uttara Bada থেকে আপনারা gabtoli ভাড়া মাত্র চল্লিশ টাকা। আমি এখন চলে আসছি হলো gabtoli এবং gabtoli থেকে আমি এখন যাব হলো পাটুরিয়া এবং তার সাথে মানুষ যায় আরিচিয়া, এবং কি আপনারা আরিচিয়া বা পাটুরিয়া আপনারা gabtoli থেকে যাইতে পারবেন। এবং কি আমি এখন বাস উঠবো সেলফ, এবং সেলফির ভাড়া ছিল একশো পঁচাশি টাকা, সে জায়গায় আমি দেড়শো টাকা দিয়ে টিকিট কাটছি। এবং কি এখন যাবো আমরা পাটুরিয়া, এবং পাটুরিয়া যায়া দেখবো খুব প্যাসেঞ্জার খুবই কম ছিল কারফিউর ভয় থেকে, কারণ মানুষ বের হইতে পারছে না, আমারও খুব ভয় ছিলাম আমি। এখন সো পাটুরিয়াতে যাওয়া দেখা হবে। শেষমেশ চলে আসলাম হলো পাটুরিয়াতে, এবং পাটুরিয়া থেকে আপনারা ইচ্ছা করলে লঞ্চ ঘাটে launch Ghat এ যাইতে পারবেন এবং কি ফেরি ঘাটে যাইতে পারেন। আমি যাব হলো লঞ্চ ঘাটে, এবং লঞ্চ ঘাটে যাওয়ার উদ্দেশ্যে আমি রওনা দিছি। এবং এই জায়গা থেকে সেলফি বাস যায়, সেলফি বাস থেকে আপনারা সোজা gabtoli যাইতে পারবেন। এবং লঞ্চ ঘাটে যাওয়ার উদ্দেশ্য ছিলাম এবং launch Ghat দেখে আমার অনেক ভালো লাগে, কারণ লঞ্চ ঘাটটা অনেক সুন্দর ছিল। এবং আমি কিন্তু সবসময় আসি, যদি ফেরিতেও যাই তো লঞ্চ ঘাটে আসি একবার, তো কারণ এই জায়গায় দাঁড়ায় আমার চা খেতে খুব ভালো লাগে। সো আমি সবসময় এই জায়গা আসলে এক কাপ করে চা খেয়ে তারপরে যাই আমি। সো এখন আমরা লঞ্চ ঘাট টিকিট কাটতে যাবো। টিকিটের মূল্য যখন আমি আইছিলাম তখন ছিল তিরিশ টাকা। এখন আমি জানি না কি রকম আর কত হইছে আর কেন এত ভাড়া হইছে আর কত ভাড়া হইছে, এখন যা দেখবো। সো টিকিটের মূল্য কয় টাকা হইতে পারে, সো আপনাদের দেখাবো। আর
কয় টাকা টিকিট?
পাঁচচল্লিশ জন, পাঁচচল্লিশ টাকা।
কত? এত কেন?
এত এখনো নাই, বাইশ সাল হয়েছে, নতুন নাই লাইনে নতুন নাকি?
বাইশ সাল হয়েছে, নতুন আসবো কেন?
তাই তো মনে হচ্ছে বাড়া বাড়ছে বাইশ সালে।
না এই কথা কেমনে বলেন আপনি নতুন? না সেইটা বলেনি হয়েছে, বাট আমি মানে লঞ্চে যাওয়াই না, না আমি লঞ্চে যাই না এই জন্য, আমি গেছি ফ্রিতে।
না তাই তো বলছি, এত হইলো কে? প্রশ্ন তো দরকার না, এত হইলো কে? হ্যাঁ যাও, আই গাও আই গাও।
তাহলে না কাকা আমি কি ভুল কিছু কইছি?
আপনারা যদি লঞ্চে টিকিট কাটেন তাহলে একবারে কাউন্টার থেকে টিকিট নেবেন, কারণ এদের থেকে আপনার টিকিট নেবেন না, এদের থেকে টিকিট নিলে আপনারা বেশি টাকা দিয়ে টিকিট নেওয়া লাগবে। এখন আমরা লঞ্চের মধ্যে যাব এবং কি এটাই আমাদের লঞ্চ, এবং এই লঞ্চের মধ্যে উঠি। সো ওঠার পরে দেখি কি অবস্থা। আর পানি তো খুব ঢেউ মারছে, আমি নিজেও জানি না কি হইব, আমার তো এখনই ভয় করছে এবং কি আমি জানি না মধ্যে নদীতে যায় কি হইতে পারে। সো দেখা যাক কি হয়। ভাইরে ভাই, আমি যখন মাঝ নদীতে আসি তখন আমার বুকের মধ্যে কাঁপানো শুরু হয়ে গেল, কারণ এত পরিমাণ ঢেউ ছিল, লঞ্চে আসার মতন পরিবেশ ছিল না এবং যাতে কিন্তু লঞ্চে খুবই কম ছিল। এবং আমি সৌন্দর্য উপভোগ করার জন্য আমি লঞ্চে আইছি, কারণ আমার এখন এত পরিমাণ ভয়তে আমি আছি, আমি জানি না কি হইতে পারে। আর এত পরিমাণ ঢেউ, কারণ একবার লঞ্চ দাবতাছে একবার উঠতাছে। সো আমাদের মনে হয় আপনারা নদী ভরাট থাকলে কখনোই লঞ্চে আসবেন না, কারণ লঞ্চের পরিবেশ খুবই কি খারাপ ছিল। দেখেন লঞ্চ কি, লঞ্চে যখন মানুষ যাইতে পারে, দেখেন কি একটা অবস্থা, এই লঞ্চে এই পদ্মা নদীতে কিভাবে পার হয় মানুষ আমি নিজেও জানি না। সো আমার খুবই ভয়তে ছিলাম আমি এবং অনেকেই ভয়তে ছিল, কারণ একটা ছবি তোলার পরিবেশ ছিল না এই লঞ্চে, কারণ দাঁড়ানোর মতো না, কিছু না কিছু ধরে তারপর দাঁড়াতে হবে, এত পরিমাণ ঢেউ ছিল এই নদীতে। এখন হলো শেষমেশ আমি এখন লঞ্চের ঘাটে চলে আসছি এবং আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহ কখন যেন আমি লঞ্চের ঘাটে যাবো এবং কি কখনো বাইরে যাবো, কারণ এত পরিমাণ ঢেউ ছিল আর এত এত পরিমাণ ভয়ে ছিলাম আমি যা বলার মতন না। বাট এখন একটু মনের মধ্যে একটু শান্তি লাগছে, কারণ আমি এখন ঘাটে আছি। আর যদি এখনো কিছু হয় সো সাতটায় উপায় যাইতে পারো, এটুকুই আছে। আল্লাহ যদি চাই বাঁচানোর মালিক, সো আল্লাহ বাঁচাইতে পারে। এখন আমরা লঞ্চের পুরোপুরি ঘাটে, আর এখন কোনো চিন্তা নাই, আর এখন কোনো ভয় নাই, আর এখনো কিন্তু ঢেউ কমছে। আমার মনে হয় আপনার কিন্তু লঞ্চে আসার সময় ভাবিয়ে চিনতে আসা উচিত, কারণ লঞ্চ ছিল অনেক ভয়ানক, বাট অনেক ঢেউ ছিল অনেক ভয়ানক, যা আপনারা চাইলেও সহজে আসতে পারবেন, কিন্তু ভয় নিয়ে তারপর আপনাদের আসা লাগবে। এর থেকে ভালো হয় আপনারা ফেরিতে আসুন, দরকার দশ টাকা বেশি লাগে তাও ফেরিতে আসুন, কিন্তু ভাড়া কিন্তু লঞ্চ থেকে ফেরিতে কম অনেক। বাট আপনারা আসার সময় যদি ফেরিতে আসবেন। সো আমরা এখন ঘাটের উপরে যাব এবং ঘাটের উপরে যেয়ে আপনাদের দেখাবো আসলে কিরকম আর কোন পরিবেশে আমি ছিলাম। এই এখন আমি চলে আসছি হলো লঞ্চ ঘাটের উপরে, এখন উপরে উঠতেছি। উপরে ওঠার পরে শুধু লঞ্চ ঘাটের ভিউ নেওয়ার জন্য আমি কিন্তু নিজের জীবন বাজি রেখে launch Ghat দিয়ে আসলাম এবং অনেক রিস্কে ছিলাম। এখন launch Ghat থেকে আমি এখন সোজা যাবো কুষ্টিয়া, এবং কুষ্টিয়ার টিকিট হলো মাত্র একশো চল্লিশ টাকা এবং আপনারা চাইলে অনেক সুন্দরভাবে বাসে চলে যেতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।